ছোট গল্প লবণ ও মাংস লবণ যদি নষ্ট হয়ে যায় কে করবে তার পরিশোধন এক তরুণ গ্রামের যুবক তার সম্প্রদায়ের একজন শালীন ধার্মিক ও সজ্জন মেয়েকে বিয়ে করেছিলেন বিয়ের মাত্র এক বছর পার হয়েছে হঠাৎ একদিন এক ঘনিষ্ঠ আত্মীয়র সাথে তীব্র ঝগড়ায় জড়িয়ে পড়েন তিনি রাগের বসে ওই আত্মীয়কে মারধর করে ফেলেন গ্রামের রীতি নীতি অনুযায়ী এরপর তাকে গ্রাম ছেড়ে চলে যেতে হয় স্ত্রীকে সাথে নিয়ে তিনি দূরবর্তী এক অজানা অঞ্চলে গ্রামে গিয়ে বসবাস শুরু করেন নতুন পরিবেশে তিনি জীবন গুছিয়ে নিতে থাকেন প্রতিদিনের মতো তিনি গ্রামের মোরলের আসরে যেতেন গল্প করতেন পরামর্শ নিতেন একদিন হঠাৎ মোরল তার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় প্রথমবারের মতো তার স্ত্রীকে দেখতে পান একজন শালীন রূপবতী ও গম্ভীর নারীর সম্মোহনী দৃশ্য এই মুহূর্তে মোরল ওই মহিলার প্রতি আকৃষ্ট হয়ে গেলেন এবং এক অশুভ পরিকল্পনা আটেন কিভাবে যুবককে কিছুদিনের জন্য দূরে পাঠিয়ে সুযোগ বুঝে তার স্ত্রীকে নিজের করে নেওয়া যায় কয়েকদিন দিন পর আসরে মোরল এক আলোচনা তুললেন শুনেছি এক জায়গায় দারুণ চরণ ভূমি আছে কিন্তু লোক পাঠিয়ে যাচাই করতে চাই তিনি চারজন লোক যাচাই করলেন তার মধ্যে যুবকও ছিল কয়েক দিনের যাত্রা নির্ধারিত হলো আর তারা রওনা দিল রাতে মোরল চুপি চুপি যুবকের বাড়ির দিকে গেলেন অন্ধকারে দেয়ালে ধাক্কা খেয়ে শব্দ করে ফেলেন স্ত্রীর গুম ভেঙে গেল ভয় পেয়ে তিনি জিজ্ঞাসা করলেন কেউ ওখানে মোরল নিজের পরিচয় দিলেন স্ত্রী বললেন এত রাতে সব ঠিক আছে তো মোরল নিজের আসল উদ্দেশ্যে প্রকাশ করলেন তোমায় দেখার পর থেকে মনে শান্তি নেই তোমায় চাই আমাকে সঙ্গ দাও মহিলাটি অত্যন্ত ধীর স্থির কণ্ঠে বললেন ভালোবাসা চাইলেই ঠিক আছে তবে আগে আমার একটা প্রশ্নের উত্তর দিন যদি ঠিক উত্তর দিতে পারেন তবে আপনার ইচ্ছা পূরণ হবে মোরল খুশি হয়ে বললেন বলুন তিনি জিজ্ঞেস করলেন যেমন মাংস নষ্ট না হয় বলে আমরা লবণ ব্যবহার করি তবে যদি লবণ নিজেই নষ্ট হয়ে যায় তাহলে কে তা পরিশোধন করবে মোরল গম্ভীর চিন্তায় ডুবে গেলেন একদিন এক রাত পেরিয়ে গেল কিন্তু তিনি কোনো উত্তর খুঁজে পেলেন না পরের দিন আসরে তিনি সকলকে প্রশ্নটি করলেন কিন্তু কারো কাছে থেকেই সন্তুষ্টজনক উত্তর এলো না এক কোণে বসে থাকা এক বৃদ্ধ নীরব তাকিয়েছিল মরল তাকে জিজ্ঞাসা করল আপনি কেন বলছেন না চুপ আছেন কেন বৃদ্ধ উত্তর দিলেন কারণ এটা কেবল প্রশ্ন নয় এটা যুগের যুগের জ্ঞান ভাণ্ডার থেকে আসা একটি বার্তা তিনি আপনাকে অপমান করতে পারতেন কিন্তু অপমান বদলে আপনার বিবেক জাগিয়ে দিলেন তারপর তিনি ব্যাখ্যা করলেন মাংস নষ্ট হলে লবণ তা রক্ষা করে কিন্তু লবণ যদি নিজেই নষ্ট হয়ে যায় তবে তাকে কে রক্ষা করবে অর্থাৎ সাধারণ মানুষ ভুল করলে নেতারা তাদের সঠিক পথ দেখান কিন্তু যদি নেতা নিজেই বিপদগামী হয় তবে তাকে জাতিকে কে রক্ষা করবে মোরল লজ্জায় মাথা নিচু করলেন চোখ ভরে এলো অশ্রুতে যদি পিতা বিপদে যায় কে সন্তানকে পথ দেখাবে যদি শিক্ষক পথ হারায় কে জ্ঞানের আলো ছড়াবে যদি নেতা পদভ্রষ্ট হয় কে জাতিকে রক্ষা করবে স্মরণ রাখো জ্ঞানীদের সঙ্গ গ্রহণ করো মুরুক্ষদের সঙ্গ কেবল হৃদয় নষ্ট করে না পুরো প্রজন্মকেও ধ্বংস করে দেয় অবশ্যই